সাতক্ষীরা জেলার আশাশুনি থানার আনুলিয়া গ্রামে রয়েছে এক প্রাচীন রহস্যময় মন্দির, শীতলা মায়ের মন্দির। শত বছর ধরে এই মন্দির এখানে দাঁড়িয়ে আছে, কিন্তু আশ্চর্যের বিষয় হলো আজও কেউ বলতে পারে না এর প্রতিষ্ঠাতা কে ছিলেন কিংবা এটি কত বছরের পুরানো। আমরা আমাদের পূর্বপুরুষের কাছ থেকে জানতে পারি যে এই মন্দির কবে প্রতিষ্ঠিত হয়েছে বা কবে থেকে পূজা হচ্ছে কেউ বলতে পারে না। আমরা আমাদের জন্ম থেকে দেখে যাচ্ছি যে এই মন্দিরে প্রতি বছরের মাঘ মাসের শেষ শুক্রবারে আমাদের শীতলা মায়ের পূজা অনুষ্ঠিত হয়ে থাকে। পূজার দিন শুধু আনুলিয়া নয়, পাশের গ্রামের মানুষরাও এখানে পূজা দেখতে আসে এবং এই দিনে সারা গ্রামের মানুষেরা নিরামিষ আহার করে থাকে। এ যেন
ইতিহাসের এক অটুট প্রতিচ্ছবি।
এবং এইখানে আমাদের একটি অনেক প্রাচীন একটি গাছ আছে, সেই গাছটিও আপনাদের দেখাবো, যে গাছটির বয়স অনেক বছর আর কি। লোকমুখে শোনা যায় এক সময় কিছু দুষ্ট লোক এই মন্দির ভেঙে ফেলছিল, কিন্তু অদ্ভুত ভাবে তাদের গায়ে পক্ষ ও ঘাপাসরা বেরোতে শুরু হয়। পরের দিন তারা ভীত হয়ে ব্রাহ্মণকে ডেকে এখানে আবার পূজা দেয় পূজা দেয় এবং সেই মন্দির সংস্কার করে দেয়। তারপর থেকে আবার পূজা অর্চনা শুরু হয়। আনুলিয়া শীতলা মায়ের মন্দির কেবল একটি পূজাস্থল নয়, এটি বিশ্বাস ও ঐতিহ্যের এক অদ্ভুত রহস্য ঘেরা ইতিহাস। সময় হয়তো প্রতিষ্ঠাতার নাম ভুলিয়ে দিয়েছে, কিন্তু গ্রামের মানুষের বিশ্বাস আজও এই মন্দিরের উপরে রয়েছে। এই শীতলা মায়ের মন্দিরের পাশেই রয়েছে এক গাজী মদিনের থান, যেটি মানুষের অটুট বিশ্বাসের এক প্রতিচ্ছবি, যেখানে মানুষের পূজা অর্চনা করে থাকে। আপনাদের সেটিও আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। আমাদের কিন্তু এই বাগানের মধ্যে প্রচন্ড ভয় লাগতেছে, তারপরেও কিন্তু আপনাদের দেখাবো আমাদের সেই গাজী মদিনের থান, একদম বাগানের ভিতরে এই থানটি। দর্শক, এটি হলো আমাদের গ্রামের সেই সবচেয়ে পুরানো, সবচেয়ে প্রাচীন গাজী মদিনের থান।
মানে অনেক প্রাচীন একটি গাছ, এই গাছের বয়স অনেক দিন। পরবর্তীতে দেখা হবে আরো কোনো প্রাচীন ভিডিওয়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরো নতুন ভিডিওয় দেখা হবে।